আমি ফাইনালি চলে আসছি যশোর শহরে, আর যশোর শহরে নিয়ে আসছেন আরফাত ভাই, মানে চারাভিটা ছিলাম ওইখান থেকে বাঘারপাড়া। আপনার আপনার বাসা তো এইখানেই না?
হ্যাঁ, যশোর সদরে আমার বাসা।
আমরা এখন আসছি কানাই বাবুর চায়ের দোকানে।
এটা ফেমাস ভাই।
পঞ্চাশ বছর। আমার বাবা স্বর্গীয় কানাই বণিক।
জি
মেসেজ দিয়েন ভাই,
হ্যাঁ শিওর।
দড়াটানা।
দোরাটা না, ওটা কি মেইন শহর?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মেইন শহরের দিকে যাইতেছি, ভাই অলরেডি ভাড়া দিয়ে দিছে। আমি যশোরে ঘুরতে আসছি, মানে কোথায় কোথায় ঘুরতে পারি আশেপাশে?
পার্কে যেতে পারেন, তারপরে আপনার ভালো ভালো ইয়ে আছে, এই ভিতরে ঘোরার জায়গা আছে। এই যে নদীর পার, এটাই যশোর নদী।
ও এটা কি নদী? ও আচ্ছা, এটা কি ভৈরব নদী বলে তাই না?
এই যে ভৈরব নদী অনেক বড় ছিল এক সময়, এখন ছোট হয়ে গেছে।
নদীটা একদমই ছোট হয়ে গেছে। চাচা যেটা বললো যে এক সময় এই নদীটা খুব বড় ছিল, এখন ছোট হয়ে গেছে। আসলে মানে পানির ফ্লোই নাই, আমি যদি দেখি একদমই মানে খালের মতো লাগতেছে। মানে নদীর যে একটা বৈশিষ্ট্য বা নদীর যে একটা পানির প্রবাহ সেটা নাই একদমই। আমি জানি না, আমি যশোর শহরে আসলে হোস্ট পাই নাই, মানে কারো থেকে ওইভাবে দাওয়াত পাই নাই। সম্ভবত আমি যশোরে থাকবো না, আমি চেষ্টা করবো কেশবপুরের দিকে অথবা সাতক্ষীরার তালার দিকে যাওয়ার জন্য। আমি জানি না কি হয়, সেটা বুঝতে পারবো বিকেলে। সজীব কি অবস্থা, ভালো আছো? তোমরা কি যশোরে পড়ছো নাকি খুলনা?
হ্যাঁ, যশোরে।
যশোরে। খুব সম্ভবত ও আমার সবচেয়ে ইয়াংগেস্ট ফ্যান আর ইয়াংগেস্ট হোস্ট অ্যাজ ওয়েল। আর এখানে ওরা ফুটবল খেলতেছিল, আমি বললাম যে তোমার আসার দরকার নেই, তুমি জাস্ট খেলো, আমি চলে আসতেছি। পিছনে এটা হচ্ছে সজীবদের বাসা, যেখানে আমি গত রাতে ছিলাম। হুম,
ক্যামেরা কি অফ না নাকি?
ক্যামেরা চালু। তোমাদের এই গ্রাম কোথায় পড়ছে?
চুকনগর, গৌরীঘোনা, কেশবপুর উপজেলা, যশোর জেলা।
এই যশোর অঞ্চলে বা এই খুলনার সাইডে প্রচুর পরিমাণে সবজি হয়। আমরা এখন একটা খেতে ঢুকতেছি, আমাদের মেইন টার্গেট হচ্ছে শশা খাওয়া। আসলে আমার এই বিনা টাকায় বাংলাদেশ ভ্রমণে এই উনপঞ্চাশতম জেলা। এতদিনে আমার অনেক অনেক অভিজ্ঞতা হয়েছে, অনেক স্মৃতি হয়েছে, অনেক অ্যাডভেঞ্চার, অনেক ভালো লাগার স্মৃতি, সবকিছুর সাথে আরো নতুন নতুন বিষয়গুলো যোগ হইতেছে। আর খুব বেশি দিন টাইম নাই, আর কয়েকদিন পরেই হয়তো মানে এই সিরিজটাই কমপ্লিট হয়ে যাবে। তবে আমি মিস করবো এই গ্রাম বাংলা। আপনাদের এখানে সিম তোলা শুরু হয়ে গেছে?
হ্যাঁ, মেলা আগের থেকে।
এটা কি তুলতে পারবো?
হ্যাঁ, এ সব কয়টা তুলতে হবে।
তোলার কি নিয়ম আছে যে আপনার গোড়া থেকে বা বোটা থেকে?
হ্যাঁ। হ্যাঁ, এরকম ভাবে পা
এটা ও ভাঙ্গি ফেলছি, আমি ফেইল্ড।
বাংলি তো হবে না।
একদম ফ্রেশ সিম। আমার মন চাইতেছে আমি এই সিমগুলো নিয়ে যাই ঢাকায়। এগুলো আলটিমেটলি ঢাকাতেই যাবে, মানে বিভিন্ন ব্যবসায়ীর হাত ধরে হয়তো বা দুই তিন হাত ঘুরে ঢাকায় চলে যাবে। তারপর যে এই তিরিশ পঁয়ত্রিশ টাকা সিম হয়ে যাবে আশি নব্বই টাকা বা একশো টাকা। আমরা মূলত এখানে আসছি শশা খাওয়ার জন্য, কিন্তু শশা হচ্ছে এই ঘেরের ওই পারে, মানে আমাদের পানিতে নামতে হবে। এই জন্য আমি অলরেডি আমার প্যান্ট খুলে আমি লুঙ্গি পরতেছি। এই যে নামছি পানিতে, বললো যে খুব বেশি পানি নাই, একদম ফ্রেশ। মানে এই এলাকায় আসলে আপনারা সব ফ্রেশ জিনিস খাইতে পারবেন। এই যে লাউ। এই অঞ্চলে ওনারা মূলত হচ্ছে মাছের ঘের করে, যে এরকম মাছের ঘের, আর মাছের ঘেরের পাশে মানে পার দিয়ে যেই মাটিগুলো আছে সেই মাটিতে এরকম শসা বা সিম, লাউ, অন্যান্য মানে ফসল লাগায় দেয়, মানে একসাথে দুইটা হয়ে যায়, একের ভিতর দুই।
চিংড়ি মাছের চাষ হয়, সাদা মাছ কম।
আচ্ছা, এই যে শসা পাইছি।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। দেখেন একদম ফ্রেশ, মানে গাছ থেকে তরতাজা। এই যে এই ইগুলা যে আছে কাটা কাটার মতো, এগুলো আমার হাতে লাগতেছে। বাংলাদেশি লাইফ কিরকম হইতে পারে আপনি বাংলাদেশে ঘুরলে বুঝতে পারবেন। আমাদের শশার মিশন মোটামুটি শেষ, এখন আমরা এখান থেকে বের হয়ে যাবো। আমরা অলরেডি চলে আসছি ভরতের দেউল, যে সামনে যেটা, এটা হচ্ছে ভরত দেউল। মূলত এটা ছিল হচ্ছে এক সময় মানে বুদ্ধিস্ট টেম্পল, মানে বৌদ্ধদের একটা টেম্পল ছিল। আর এই জায়গার নাম অনুযায়ী ওই সামনে যে বাজারটা ক্রস করে আসছি সেটার নাম হচ্ছে ভরতের বাজার, ভরত ভাইনা বাজার। আমরা এখন ভরত রাজার দেউল যেটা মানে মূল স্থাপনায় আছি। আমরা উপরে উঠছি, একদম উপরে। এটা ধারণা করা হয় যে সাতশো বা আটশো সালের দিকে তৈরি করা। তারপরেও যদি সাতশো আটশো যদি হয়, প্রায় বারো তেরোশো বছর আগের এই স্থাপনা। আর ধারণা করা হয় এটা আরো উঁচু ছিল, কিন্তু কোন এক সময় ভূমিকম্পে এটা হচ্ছে মাটির নিচে ডেবে গেছে। এখনো খনন কাজ চলতেছে, মানে আমাদের বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর উনিশশো পঁচাশি সালে এটার খনন কাজ শুরু করে। খুব সম্ভবত নিয়ার ফিউচারে আরো খনন চলবে। আর আমি যদি দেখাই, এই যে এই ধরনের মানে ইট টাইপের বা মাটি দিয়ে এই স্থাপনাটা তৈরি করা। আর নিচের দিকে যদি দেখাই, সামনে ওই গেট দিয়ে আমরা ঢুকছি, এটা হচ্ছে বটগাছ, এই পাশে আছে জাদুঘর। আর এদিকে একটা নদী আছে খুব সম্ভবত, মানে বুড়িভদ্র নদী। ধারণা করা হয় এটা মূল স্থাপনার মানে সিঁড়ি, মানে এদিক দিয়ে ছিল প্রবেশ। আর আমি যদি মূল স্থাপনাটা যদি দেখাই, মানে মূল দালান, সেটার স্ট্রাকচারটা অনেকটা এরকম ছিল। এই এইটা মানে এগুলো দেখতে অনেকটা হচ্ছে সেই মানে আমাদের মহাস্থানগড় বা নওগাঁর যে পাহাড়পুর, অনেকটা সেম ক্যাটাগরি। ইভেন আমি কুমিল্লার ইতে গেছিলাম ময়নামতিতে, শালবন বিহার, সেখানেও মানে স্থাপনাটা অনেকটা মানে সিমিলার। এই স্থাপনাগুলো ধারণা করা হয় যে একদম মানে ওই কাছাকাছি সময় করা। আমরা এখন চলে আসছি শোলগাতিয়া ব্রিজ, যেটা হচ্ছে যশোরের একদম মানে শেষ সীমানা বর্ডার। এখান থেকে এরপরে ব্রিজ পার হইলে শুরু হয়ে যাবে হচ্ছে খুলনা। আর নিচে একটা নদী আছে যেটার নাম হচ্ছে বুড়িভদ্র নদী।
ওই যে খাম্বা না, ওই খাম্বা মতো নদী, আর ওই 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 এই সব নদী।
হ্যাঁ নদী, কিন্তু এখন তো নদী খালের মতো হয়ে গেছে, একদম ছোট হয়ে গেছে,
এখন তো নদী নেই, সব বুঝে গেছে না, নদী কোথায় রয়েছে, নদীর মাঝখানে ফেরা প্রায় রয়েছে আমরা।
নদীর মাঝখানে রয়েছি। কিন্তু এখানে তো এই যে সব দিকে ঘের করছে, মানে মাছের ঘের, নদীটা হয়ে গেছে একদম ছোট সরু।
ছাড়ো ছাড়ো, ওই মাঠে জনগণে বের করে করে নিয়েছ।
হ্যাঁ এইটা হইলো কেন? এই জন্য নদীটা ছোট হয়ে গেছে না?
হুম, আমার বাড়ি এইখানে, ওই ওই মসজিদ।
আপনার বাড়ি কোথায়? আমরা এখন যে এলাকায় আসছি এই এলাকায় প্রচুর পরিমাণে মাছের ঘের। দেখেন আমার পিছনে চারপাশেই মাছের ঘের, মানে যেদিকে চোখ দেয় শুধু মাছের ঘের। এই পাশে মাছ ধরা হইতেছে অলরেডি, ঘের থেকে ওনারা এই ডালগুলো তুলছে, মানে এই ডালগুলো দেয় কারণ এই ডালের আশেপাশে মাছ বেশি থাকে। আর এখন এই দেখেন জাল প্রায় তোলা হয়ে যেতেছে, কি পরিমাণ মাছ জাল আটকা পড়ছে। এই যে এই পাশেও সেম, এই পাশেও সেম। ওরে এটা কি মাছ? কাতল। এটা কয় কেজি হবে?
বারো কেজি।
বারো কেজি হবে।
হ্যাঁ বারো কেজি। হ্যাঁ, এই যে রাশিয়ান মাছ।
রাশিয়ান মাছ পড়ে গেছে। আপনি তো রাশিয়ান মাছটা কন্ট্রোল করতে পারলেন না। আসলে উনি রাশিয়ান মাছ রাশিয়ান কন্ট্রোল করতে পারতেছে না। ওনাদের মেইন টার্গেট হচ্ছে চিংড়ি ধরা, এই জন্য শুধু চিংড়িগুলা ওনারা এই পাতিলে রাখতেছে আর বাকি মাছগুলা ছেড়ে দিতেছে। মাছ ধরতে যেয়ে ওনাদের জালে সাপ ধরা পড়ছে। এটা কি সাপ?
সাপ।
ধরা সাপ না? এটা তো কামড় দিবে না, তাই না?
কামড়ায়।
ও আচ্ছা, বিষাক্ত না।
এটা হচ্ছে বিষাক্ত সাপ না?
ও আচ্ছা, কামড়ায় কিন্তু বিষাক্ত না।
হুম।
বেশি বড় না অবশ্য। এই যে বের করতেছে জাল থেকে। আমরা এখানে ভাইদের সাথে ক্রিকেট খেললাম, মানে ছোট একটা জায়গা, অল্প একটু জায়গা থেকে খেলে, মানে যারা ক্রিকেট প্রেমী, ক্রিকেট লাভার, তারা সব জায়গায় ক্রিকেট খেলে। হ্যাঁ, যেমন আমিও আমি ঘুরতেছি, ওর মধ্যেও সুযোগ পাইছি। Thank you ভাই। ওয়ালাইকুম আসসালাম। আজকে যেহেতু জুম্মাবার, আমরা এখানে নামাজ পড়তে আসছিলাম স্থানীয় একটা মসজিদে। আর যে জিলাপি পাইছি ভাই, জুম্মার পরে জিলাপি পাইলে কেমন লাগে?
ভালো লাগে, এমনি আনন্দের কাজ করে।
একটা আনন্দ কাজ করে না? ভাই আমি তো এখানে একটা ভালো একটা ডিল পাইছি, সেটা হচ্ছে যে ভাই আমাকে রসের অফার করছে। কবে আসবো বলেন?
যে এই তো আর কিছুদিন পরে, মাস দেড়েক পরে আসলে ভালো হবে খুব।
হ্যাঁ, আসলে আসলে কি রস যত খাইতে পারি?
হ্যাঁ, অবশ্যই খাওয়াবো।
না, যশোরের খেজুরের রস খুব বিখ্যাত, ইভেন যশোরের খেজুরের গুড় খুব বিখ্যাত।
না না, হুম, খুব ভালো।
যাক, ভাই থেকে যেহেতু আমন্ত্রণ পাইলাম, ইনশাল্লাহ আমি এই ট্যুরটা শেষ করেই মানে সবার আগে যশোর চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আপনারা যশোরে ওই যে খেজুরের রসের পিঠা করেন না?
হ্যাঁ করো, ওটা তো পুরো শীতকালে।
ও আচ্ছা, ওটা পুরো শীতকালে।
শীতকালে রস, ওইটা হালকা মিষ্টি হয়, হালকা।
আর প্রথমে নামে হচ্ছে রস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর কিছুদিন শীত হলে প্রচুর মিষ্টি হয়।